এবার তুই বলতো এই বিদ্যুৎ কে আবিষ্কার করেছে? হ্যাঁ, আমার বাবা। হই, তোর বাবা কি করে বিদ্যুৎ আবিষ্কার করলো? দেখেন, খালি মেজাজ দেবেন না, আমি যেটা বলি সত্যিই বলি। কি করে তোর বাবা কি করে বিদ্যুৎ আবিষ্কার করলো? কেন, আমার একটা ছোট ভাই আছে, তার নাম বিদ্যুৎ। তাই সেই ছোট ভাইটাকে বাবাই তো আবিষ্কার করেছে, বাবাই তো দেশে নিয়ে এসেছে, মানে এই পৃথিবীর আলো দেখিয়েছে না, ওই জন্য আমার আমার মানে বাবাই বিদ্যুৎ। ওরে তোর বাবাই বিদ্যুৎ। ঠিক আছে, আগে শোন, এইবার তুই আরেকটা বানান কর। কি বান কর তো? হারাধন। কি? হারাধন। হারাধন বানান কর। করবো? হারাধন বানান করবো? হ্যাঁ কর। মাস্টার সাহেব, হারাধন বানান করবো? তা কাঁদছিস কেন? বানান কর হারাধন। হা হা হা, হারাধন বানান কর। হ্যাঁ করছি। হয়াকারে হা আর রয়াকারে রা। তারপরে কি? এই কাঁদছিস কেন? মাস্টারমশাই, কি হলো? আমার ভীষণ লজ্জা করছে পরেরটুক বানান করতে। কেন পরেরটুক বানান করতে তোর লজ্জা কি? বানান কর।